সবাই চলে এসেছি বিক্রমপুর বৌদ্ধবিহার উন্মুক্ত বৌদ্ধবিহার জাদুঘরে এখানে চলে এসেছি। তো এখন হচ্ছে আমি বৌদ্ধবিহারের জাদুঘরে ঢুকবো। তো এটা হচ্ছে মুন্সিগঞ্জের হচ্ছে রঘুরামপুরে অবস্থিত। তো এইটা হচ্ছে আপনার দুপুর 3টা হতে বিকেল 6টা, মানে সন্ধ্যা 6টা পর্যন্ত এর ভিতরে প্রবেশ করতে পারবেন। এরপরে হচ্ছে আর এটা অফ করে দেওয়া হয় এই গেটটা। তো এখন হচ্ছে আমি ভিতরে যাব, তো আপনাদের দেখাচ্ছি। অনেক ধরনের গাছ আছে, বিভিন্ন ধরনের। এই সাইডটা পুকুর আছে অনেক সুন্দর। তো এই জায়গাটা খুবই সুন্দর, আমি আপনাদের একটু একটু করে দেখানোর ব্যবস্থা করছি। তো এই তো একটা সময় হচ্ছে এখানে উপরে উঠা যেত, আমরা এসে উপরে উঠতাম, বাট এখন হচ্ছে এখানে কাটা দিয়ে রাখছে, উঠা যায় না। যে এই সিঁড়িটা দিয়ে উঠতাম, খুব ভালো লাগতো। এইখানে কিন্তু বসার স্পেস আছে। আর এখানে হচ্ছে সব ধরনের ঔষধি গাছ আছে, এত সুন্দর সুন্দর করে মানে সাজানো গুছানো। আর এই যে এখানে বৌদ্ধদের অনেক কিছু আছে, এটা আপাতত এখন লক করা আছে। তো এখানে যদি এর মধ্যে আমি থাকাকালে যদি রুমে কেউ প্রবেশ করে আপনাদের ভিতরে দেখানোর ব্যবস্থা করবো ইনশাল্লাহ। তো আপাতত দেখাতে পারতেছি না। এই যে আলু বোখরা গাছ দেখেন নাই, এই যে দেখেন এটা হচ্ছে আলু বোখরা গাছ। প্রতিটা গাছের নিচে কিন্তু এরকম হচ্ছে লেখা থাকে। তো দেখতে পারছেন এটা হচ্ছে আলু বোখরা গাছ, এই যে এটা।
আমার আব্বু আম্মু আসছে এখানে, আমার আব্বু আম্মু ঘুরতেছে, ঘুরে ঘুরে দেখতেছে। আমাদের আসলে আরো কয়েকবার আসা হয়েছে। ওই দিক থেকে ঘুরে ফেলছো? যারা যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন তারা প্লিজ একটু বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেন। এখানে মুন্সিগঞ্জের খুবই হচ্ছে বিখ্যাত হচ্ছে এই যে রঘুরামপুর বৌদ্ধবিহার। আমরা এই মুহূর্তে বৌদ্ধবিহারে আছি। তো বৌদ্ধবিহারে দেখেন কতটা সুন্দর। ময়লা আছে, পাঞ্জাবি উঠাই বসো।
হ্যাঁ, চাবি আছে, ওই যে ওই যে দরজার চাবিটা লাগাইছি তো কথা।
এখানে দোলন চাপা ছিল, হ্যাঁ আছে, এই যে দোলন চাপা। আর এই ঘাটটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে আসলে এখানকার প্রকৃতি এত ভালো লাগে। এখন আসলে এই সময়টা সবাই মানে দুপুর 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। তো আগে, এখন তো দিন বড় হয়েছে, যার ফলে হচ্ছে 6টা। আগে ছিল 3টা থেকে বিকেল 5টা পর্যন্ত ওপেন ছিল, এরপরে ঢুকতে দেয় না। তো এর জন্য হচ্ছে এখন আপাতত এই সময়টা মানুষ একটু বেশি থাকে। তো এই যে মানুষজন দেখা যাচ্ছে। আমার কাছে এই ঘাটটা খুব ভালো লাগে, এটা সিঁড়িগুলো এত সুন্দর। আপনাদেরকে গাছ দেখানোর চেষ্টা করতেছি। চেষ্টা কি, এখানে আসলে সব ধরনের গাছের মধ্যে লেখা আছে। এই যে সামনে যে গাছটা দেখতেছেন, এই গাছটা হচ্ছে শিশু ভুবন, শিশু ভুবন গাছ। জানি না এটা কি কাজে লাগে এই গাছটার। ফুলগুলোও সুন্দর। এই যে কতটুকু দেখাতে পারতেছি জানি না। এই যে দেখেন কি সুন্দর ফুল হয়ে আছে। এটাকে বলে শিশু ভুবন গাছ। এটা ওরা আগে যে ছিল কোনটা কি, মানে কোন গাছ কি কাজে লাগে সেটা আগে হচ্ছে সাথে বিবরণ দেওয়া ছিল। এখন গাছের বিবরণটা দেখতেছি না, চেঞ্জ করেছে সম্ভবত। এই যে শিশু ভুবন ফুলগুলা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর। এটার ফল হয় কিনা জানি না, এটা একটা ঔষধি গাছ। আচ্ছা, এটার ব্যবহার, এটা হলুদ আসলে দুইটা সাইনবোর্ড বা গাছ, আসলে অনেক গাছই মারা গেছে, তো বোর্ডগুলো আগের জায়গাতেই আছে। প্রতিটা গাছের নিচে এই যে এটা হচ্ছে দই গোটা, দই গোটা, এটা হচ্ছে আমাশয়, হৃদরোগ, রুচি কারক। আচ্ছা, এগুলো আসলে খুবই ঔষধি গাছ, এগুলো খুবই উপকারী। প্রতিটা মানে এখানে এত সুন্দর সুন্দর ঔষধি গাছ আছে। এইটা হচ্ছে নাগেশ্বর, নাগেশ্বর গাছ। এই যে এটা হচ্ছে নাগেশ্বর গাছ।
ওই সাইডে গেছো আব্বু? চলো আয় আম্মু আসো। এই যে দেখেন, এটা একটা খুব সুন্দর একটা গাছ। এটা হচ্ছে এক ধরনের বেলিবেল, বেলিবেল বলে। এটা এখন আপাতত ছোট ছোট অবস্থায় আছে, এই যে ছোট, এগুলো অনেক বড় সাইজের হয়। গাছটা দেখাচ্ছি। এটা এই হচ্ছে বেলিবেলটা হচ্ছে বদহজম, তারপর হচ্ছে পেট ফাঁপা চিকিৎসায় ব্যবহৃত হয়। এই যে বৌদ্ধ ধর্মের বিস্তার, এখানে আসলে সম্পূর্ণ মানে এখানে বিস্তারিত লেখা আছে। আসলে অনেক দিন যাবত হচ্ছে ইউটিউবের থেকে আমার লাইভে আসা হয় না, তো ভাবলাম আজকে বৌদ্ধবিহারে যেহেতু এসেছি তো এখান থেকে লাইভ করি। আচ্ছা আজান দিচ্ছে, আমি কথা একটু কম বলি, পরে বলি। কি আনো নাই ফোন? বাসায় রেখে আসছি মনে হয়।
ওই যে ওইখানে যে সুন্দর লাগে, এটা হচ্ছে নতুন বানানো হয়েছে। এখন যেহেতু অনেক পর্যটক আসে এখানে, তো এগুলা তোলা হয়েছে। এগুলা মাটির নিচে ছিল, এটা প্রতিস্থাপন করা হয়েছে। আগে আমরা যখন আমি আমার বিয়ের পর যখন আসছি, মানে 10 থেকে 11 বছর আগে, তখন এগুলা ছিল হচ্ছে মাটির নিচে ছিল, এগুলা মাটির নিচে ছিল। এখন হচ্ছে স্থাপন করে দেখেন এই যে এই পর্যায়ে, কিন্তু এখানে বসা নিষেধ আছে, এখানে কেউ বসতে পারবে না, ছবি তুলতে পারবে না। কিন্তু আমরা আসলে ওইভাবে চলার চেষ্টা করি। দেখেন কতটা সুন্দর। এই যে আমার আব্বু, আম্মু। আমার কাছে ওই সাঁকোটা খুব ভালো লাগে। এখন এই মুহূর্তে আমি ওই সাঁকোতে চাইলেও উঠবো না, পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। স্লিপার পরে আসলে হয়তো উঠতে পারতাম। যাই হোক, এখানে ছোট ছোট কাশফুলের মতো হয়েছে, দেখতে ভালো লাগতেছে। আর ওইখানে দেখেন খুব সুন্দর একটা উঁচু টিলার মতো, মানে ছোটখাটো একটা পাহাড়ই বলা চলে, খুব সুন্দর লাগে দেখতে। বৌদ্ধবিহার আসলে আসলে আপনারা যদি একটু তাড়াতাড়ি আসতে পারেন, ঠিক 3টার মধ্যে, 3টা বাজে যেহেতু ওপেন হয়, 3টা বাজে আসলে একটু মানুষজন কম থাকে, তো মানে নিজের মতো করে একদম সুন্দর করে দেখা যায়। এইখানে আসলে প্রতিটা ইসে হচ্ছে সাইনবোর্ডে লেখা আছে, মানে বৌদ্ধ ধর্মের যারা যারা আছেন সবকিছু এখানে লেখা আছে, মানে এদের মানে ব্যক্তি জীবন, জীবনী সবকিছুই লেখা আছে। আসো। আচ্ছা, আশা করি আমি অল্প সময়ের মধ্যে পুরোটা দেখানোর চেষ্টা করেছি। ইনশাল্লাহ নেক্সটে আবার দেখা হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আসলে লাইভ কন্টিনিউ করব না এখন আপাতত, কারণ হচ্ছে একটু ঘুরতে আসছি, ঘুরে একটু বের হব আবার। তো ভাবলাম বৌদ্ধবিহার যেহেতু আসছি, আপনাদের সাথে একটু লাইভে শেয়ার করি। দেখেন এখানে হচ্ছে শুকনো পাতা, মানে আসলে এই গ্রামের বাড়িতে, একে তো গ্রাম, এটা হচ্ছে গ্রাম, মুন্সিগঞ্জে যেহেতু এটা কি বলে রঘুরামপুরে এসে, মানে এখানে দেখেন এই যে কত শুকনা পাতা পড়ে আছে, এগুলা হচ্ছে ঝাড় দিয়ে, এগুলো কিন্তু মানুষ আবার পোড়াবে, এর জন্য রেখে দিছে। কি লাগবে?
এই যে এই গাছটা বাঁদর লাড়ি গাছ।
বান্দর লাঠি এইটা।
এটা লাগবো তোমার?
হ্যাঁ। না না, এই বান্দর লাঠি খাইলে সর্দা সর্দি টনসিল সব ভালো হয়ে যায়।
ও দেখি এটার নাম। এইটা হচ্ছে, এটা স্বর্ণ চামেলি, স্বর্ণ চামেলি গাছ, এটা স্বর্ণ চামেলি। এই যে স্বর্ণ চামেলির ফুলগুলো মাশাআল্লাহ অনেক কিউট, অনেক সুন্দর। এই যে স্বর্ণ চামেলি ফুলগুলোও খুব সুন্দর মাশাআল্লাহ। আসলে এই মানে মনোমুগ্ধকর একটা পরিবেশ, সবার আশা করি ভালো লাগবে। সবাই যদি মুন্সিগঞ্জ আসেন তাহলে অবশ্যই হচ্ছে বৌদ্ধবিহার এসে ঘুরে যাবেন। এখানে কোনো টিকিট লাগে না, আপনারা অনায়াসে সুন্দর মতো ঘুরে যেতে পারবেন। আর হচ্ছে বৌদ্ধদের বিভিন্ন ধরনের অনেক কিছুই আছে যেটা আমি আসলে এর আগে দেখেছি। ওই রুমটা সবসময় খোলা থাকে না। তো আপনারা যদি খুব বেশি দেখার আগ্রহ থাকে তাহলে এখানে যে কেয়ারটেকার আছে, যে এই বৌদ্ধবিহারটা দেখাশোনা করার দায়িত্বে আছেন, তাদের সাথে কথা বললে আপনাদের হচ্ছে, তাদের সাথে দেখা করলে বা ওদের রিকোয়েস্ট করলে ওরা খুলে দেখাবে। ওখানে অনেক কিছু আছে, আমি মানে ওনাদের মানে খুব অমূল্য কিছু জিনিসপত্র আছে, আমি দেখেছিলাম খুব সুন্দর সুন্দর জিনিস, পাথর, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের মানে এগুলো কি বলে, তো আমার কাছে ভালো লেগেছিল। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।